তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, এই মুহূর্তের সব থেকে বিগ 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 ব্রেকিং একটা আপডেট আজকে বারো তারিখে দাঁড়িয়ে বারো চার দু হাজার চব্বিশ তারিখে ঈদের পরবর্তী মুহূর্তেই আপনাদের জন্য পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে icds supervisor পোস্টের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করে রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি অন স্ক্রিনে আমরা চলে এসেছি সরাসরিভাবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এবং পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি রিক্রুটমেন্ট রিলেটেড যে নোটিফিকেশনগুলো প্রকাশ করা হয়েছে সেটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে নিয়েছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি, দেখুন সিরিয়াল নাম্বার ওয়ানেই রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটা। দেখুন বলা হয়েছে যে list of candidate recruitment for appointment to the post of I C D S supervisor female only. তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু ফ্রেন্ডস আপনাদের যাবতীয় ডিটেলসগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে কিন্তু পিডিএফ ফাইলে ক্লিক করে আমরা কিন্তু সরাসরিভাবে পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে নেবো। এখানে কিন্তু ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন, তো এখানে ক্যান্ডিডেটদের নাম এবং তার সাথে সাথে মেরিট লিস্ট অনুযায়ী আপনাদের র্যাঙ্কগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদের জয়নিংয়ের জন্য কিন্তু যাবতীয় ফাইনাল আপডেট রয়েছে সেটা কিন্তু এই নোটিশে পিএসসি প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু ফুল ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল নোটিশের একদম প্রথমেই রয়েছে Public Service Commission West Bengal, বাঁদিকে দেখুন নোটিশের মেমো নাম্বার, ডান দিকে দেখুন নোটিশ প্রকাশের ডেট উল্লেখ করা রয়েছে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটে সবেমাত্র নোটিফিকেশন কিন্তু প্রকাশ্যে এসছে। তো এখান থেকে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাচ্ছেন, ক্যান্ডিডেটদের নাম আর সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু ডিটেলসগুলো পেয়ে যাচ্ছেন, রোল নাম্বার, তার সাথে সাথে নেম, তার সাথে সাথে ক্যাটাগরি, র্যাঙ্ক সব কিন্তু ফ্রেন্ডস এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যাবতীয় ডিটেলস আপডেট এই নোটিশের মধ্যে রয়েছে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা যারা এই রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন জয়নিংয়ের জন্য, তারা অবশেষে কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশন পেলেন। অবশ্যই কিন্তু সব কাজ ফেলে এখন অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন ডাউনলোড করে আপনার র্যাঙ্কটাকে একটু ভালো করে চেক করে নেওয়ার চেষ্টা করুন। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।